আসসালামু আলাইকুম। New Bishal Center থেকে নিয়ে আসলাম আজকে একটা সম্পূর্ণ ডিফারেন্ট কালেকশন, একদম হুবহু পাকিস্তানি কোয়ালিটির উপর থাকবে। আর house full stock, house full colour design চলে এসেছে আমাদের কাছে। একটা একটা করে আপনাদেরকে দেখাই। এই যে এটা থাকছে একটা ডিজাইন, সবগুলোই সম্পূর্ণ নতুন আর আনকমন, কিছু আনকমন থ্রি পিস নিয়ে এসেছি আজকে। একদম 3D প্রিন্টের উপর জামাটা থাকবে আর পুরো জামাটা কোটা কাপড়ের উপর কাজ করা। এই যেটা থাকছে ডিজাইনটা, কালারটা 100% গ্যারান্টি, একদম ধোয়ার পরেও গ্যারান্টি। আর এই যে কাপড়টা দেখাই, সম্পূর্ণ কাপড় কোটা কাপড়ের উপর ফুললি ডিজাইন করা। আর সালোয়ারটাও থাকবে 3D প্রিন্টের উপর, সালোয়ারটা কোটা ছাড়া 3D print, 3D। এই যে আর সবগুলা সম্পূর্ণ হুবহু পাকিস্তানি কোয়ালিটি থাকছে। আর দোপাট্টাগুলো মেইন আকর্ষণ, দোপাট্টাটা দেখাই আপনাদেরকে, একদম লং চওড়া প্লাস কাপড়টা অসাধারণ কাপড়। আর প্রিন্টগুলো এই যে কত সুন্দর দোপাট্টার প্রিন্ট, খুবই আনকমন, খুবই ইউনিক কিছু প্রিন্ট। আর কালারটা 100%, আবারও বলে দিই, একদম 100% কালার প্লাস কাপড়ের গ্যারান্টি। প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এটা থাকছে আরেকটা ডিজাইন, সবগুলাই বাছাই করা দেখার মতো ডিজাইন। খুলে দেখাই। এই যেটা থাকছে আরেকটা ডিজাইন, একদম 3Dটা একদম ফুটে আছে, যে ফুলগুলো একদম বাস্তবিক ফুল। আর কোটাটা একদম ফুটে আছে। কালারটাও খুবই স্ট্যান্ডার্ড কালার, ক্রিম কালারের উপর। আর এটার সাথে সেম কালারের একটা সেম প্রিন্টের উপর একটা সালোয়ার। আর সবগুলো সালোয়ারই 2.5 গজ করে পেয়ে যাবেন। আর সবগুলাই দোপাট্টাই সুন্দর সুন্দর দোপাট্টা দেওয়া হয়েছে। এই যে দোপাট্টাটা একদম ডিজিটাল প্রিন্টটা দেখুন, আপনাদের মন ছুঁয়ে যাবে, এত এমন সুন্দর প্রিন্ট। আর সেম কালার সেম ফেব্রিক্স। এই যে দোপাট্টাটাও কোটা কাপড়ের উপর। আর আরও কিছু ডিজাইন আছে খুবই আনকমন। আর প্রাইসটা দিয়েছি মাত্র 1400 টাকা, একদম রিজনেবল প্রাইসে এত সুন্দর পাকিস্তানি কোয়ালিটির থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র 1400 টাকায়। যেটা থাকছে আরেকটা একদম ফুলের প্রিন্টের উপর, এটাও সবগুলাই 100% কালার প্লাস কাপড় গ্যারান্টি। আমাদের নিউ বিশাল সেন্টারে এরকম আরও উন্নত মানের অনেক ধরনের থ্রি পিস পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। 2.5 গজের কাপড়ের সেম প্রিন্টের একটা সালোয়ার, আর সবগুলোই 3D print. আর এটা দোপাট্টাটা, এই যে দোপাট্টাটা, ওয়াও, সবগুলো দোপাট্টাই দেখার মতো। যারা যারা স্ট্যান্ডার্ড মানের মার্জিত থ্রি পিস চান তারা এই থ্রি পিসগুলো দেখতে পারেন। একদম স্ল্যাব কটনের মধ্যে সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ আপডেট কালেকশন। এই যে আরেকটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। আর ডিজিটাল প্রিন্টগুলো সবগুলোই সুন্দর। যার যেটা চয়েস হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
রাখো।
এই যে এটা থাকছে ব্ল্যাক কালারের উপর আর সম্পূর্ণ 3D প্রিন্টের ডিজাইন, একদম আনকমন, আর সবগুলোই কোটা কাপড়, একদম আনকমন। মানে থ্রি পিসটা মাত্র 1400 টাকায় আমাদের সব New Bishal Center পেয়ে যাবেন।
এটা সেলা খোলো, সেলা দেখাই দেন না।
এই যে সবগুলো সালোয়ার একদম ডিজিটাল, সবগুলো 3D প্রিন্টের উপর, আর সবগুলো দোপাট্টাই কোটাকা দোপাট্টা। এই যে দোপাট্টাটা আনকমন ডিজাইন একদম, মাত্র 1400 টাকায় এরকম মানে থ্রি পিস পাওয়া জাস্ট অসম্ভব ব্যাপার। আর এই যে সম্পূর্ণ ব্যাক সাইডটা দেখাই, এই যে সম্পূর্ণ কাপড়টাই কোটা কাপড়ের উপর কাজ করা, একদম আনকমন একটা থ্রি পিস, মাত্র 1400 টাকা। এই যেটা দেখছে আরেকটা ডিজাইন, একদম হাউসফুল, কত দেখবেন আপনারা, সবগুলাই চয়েসফুল থ্রি পিস। এই যে এটা থাকছে কাঠালি কালারের উপর, একদম ঠান্ডা কালারের মধ্যে। এই যে সালোয়ারটা আর দোপাট্টা, মেইন আকর্ষণ দেওয়া থাকে দোপাট্টাতে, যে থ্রি পিসের দোপাট্টা সুন্দর, ওইগুলো আপনারা এমনিতেই চয়েস করেন। আর এই সবগুলা এই স্ল্যাব বডির কালেকশনগুলো সবগুলো দোপাট্টায় দেওয়া হয়েছে, একদম আনকমন আর খুবই সুন্দর সুন্দর মানের দোপাট্টা। এই যে এটা যেটা যেটা চয়েস হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আপনারা এগুলো 3টা 4টা 5টা যা লাগে আমাদের সব থেকে একদম সীমিত প্রাইসে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট কালারের মধ্যে পাতার ছাপা, একদম মার্জিত মানের। আর কাপড়টা একদম আপনারা যত ইচ্ছে পরতে পারবেন, 100% গ্যারান্টি ফুল কাপড়, একদম same to same Pakistani quality. আর দোপাট্টাটাও অনেক স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা। এই যে তারপর আরো কিছু কালেকশন আছে দেখাই আপনাদেরকে। এটা থাকছে আরেকটা, এটা একটু লাইট কালারের মধ্যে 3D print, এটা থাকছে একদম 3D print. আর এটা সালোয়ারটাও আর দোপাট্টা দেখাই আপনাদেরকে।
বুঝে করো।
এই যে একদম বিউটিফুল একটা দোপাট্টা, চমৎকার মানের কিছু দোপাট্টা। আর এই যে প্রিন্টটা দেখাই, এই যে 3D প্রিন্টটা একদম অনেক দামি কালার দিয়ে এগুলো প্রিন্ট করা হয়েছে, আজীবন পরলেও এগুলো কিচ্ছু হবে না কালার। আর এটা থাকছে ছোট প্রিন্টের উপর, এই যে এটা থাকছে ছোট প্রিন্টের উপর, যার যেরকম থ্রি পিস দরকার, কালারফুল, ডিপ, স্ট্যান্ডার্ড কালার, সব রকম থ্রি পিস পেয়ে যাবেন।
দোপাট্টাটা দেখাই দাও।
আর এটা দোপাট্টাটা এই যে এই যে দুপাট্টা, দুপাট্টা থাকছে একদম বড় ফুলের উপর, এই যে বড় প্রিন্টের উপর। আর সবগুলোই 3D print use করা হয়েছে, কোনো লোকাল প্রিন্ট না, এগুলো উন্নত মানের থ্রি পিস, একদম ব্র্যান্ডেড প্রিন্ট আর ব্র্যান্ডেড কাপড়, সব কিছুই একদম 100% গ্যারান্টি ফুল। আর আরো কালেকশন আছে, ভিডিও বড় হয়ে যাবে বলে আমরা দেখাতে পারছি না।
দাও। হ্যাঁ, শুধু ওলনাটা খুলে দেখো, শুধু জামাটা তো খুলে ওলনাটা দেখা দাও,
এই যে এটা থাকছে আরেকটা, এটা দুপাট্টাটা দেখায় আপনাদেরকে।
শুধু ওলনাটা খুলে দাও, শুধু দোপাট্টাটা আকর্ষণ ভালো।
এই যে দুপাট্টাটা, যার যেটা চয়েস হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
দাও, শুধু জামা দাও, জামাটা খোলো, জামাটা ইয়া জামা খোলা লাগবে না, শুধু ইয়েটা দিয়ে দাও,
এই যে এটা থাকছে আরেকটা, এই যে দুপাট্টাটা একদম ডিজিটাল 3D প্রিন্টের বড় প্রিন্টের উপর এটা। এই যে এটা থাকছে আরেকটা ডিজাইন, এটা দুপাট্টাটা দেখাই। এই যে দুপাট্টাটা, সবগুলাই চয়েস করা, সবগুলো দুপাট্টাটাই সুন্দর। আপনার যার যেটা ভালো লাগে নিউ বিশাল সেন্টারে চলে আসবেন। আর এগুলোর প্রাইস দিতেছি মাত্র 1400 টাকা। এত সুন্দর সুন্দর পাকিস্তানি কোয়ালিটির থ্রি পিস মাত্র 1400 টাকা, আর কোথাও পাবেন না, শুধুমাত্র নিউ বিশাল সেন্টারে পেয়ে যাবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে New Bishal Center, ওয়াসেকপুর শান্তিরহাট, সোনাইমুড়ি, নোয়াখালী। একটার থেকে একটা দুপাট্টা, কত সুন্দর সুন্দর দুপাট্টা দেখুন।
দাও দাও, খোলা লাগবে না, দেখা দাও।
আর এই যে এটা থাকছে আরেকটা, আরো অনেকগুলো কালেকশন আছে, ভিডিও বড় হয়ে যাবে বলে আমরা দেখাতে পারতেছি না। আপনারা চাইলে সরাসরি আমাদের ঠিকানা চলে আসতে পারেন। এই যে light deep house full collection চলে এসেছে। আর আমাদের এখন থেকে সব ধরনের থ্রি পিসের উপর বিশাল একটা অফার চলতেছে। আজকের জন্য এটুকুই। আর আমাদের আরো নিত্য নতুন কালেকশন দেখতে হলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।